Sir, ice cream, ice cream. आपको सर जी, सर।
পাপার কাছে চলে যাবে কি গো? সোনুকে নাও তো।
কি আছে?
যাও যাও, সোনু যাবে গা তোমার কাছে, নিয়ে যাও, উঠে গেছে।
আমার কাছে যাবে?
হ্যাঁ নাও, যা যা, নে, নাও নাও নাও, এই যে নাও, যাও। পরে না যেন ধরো। Hello everyone, hello hello hello. এটা কোন স্টেশনে আসলো? কোন স্টেশনে আসলো কে জানে? হ্যালো, সবাই আমাকে দেখতেছে, কি করতেছে। এখানে মনে হয় কিছুটা সময় দাঁড়াবে। কি জানা। কোন স্টেশনে আসলো?
হ্যালো হ্যালো, কে কি দেখছো? কে দেখছো লাইভটা? প্লিজ কমেন্ট করো। এখন নেটওয়ার্ক পাচ্ছে অনেকক্ষণ থেকে, 5-10 মিনিট থেকে দেখতেছি ভালো নেটওয়ার্ক পাচ্ছে। Hello hello hello, hi hi Raju, কেমন আছিস বল? আবার চলে আসলাম। তখন হচ্ছে নেটওয়ার্ক পাচ্ছিল না, না এখন তো নেটওয়ার্কটা পাচ্ছে ভালো দেখলাম। আবার কবে আসলি? এখনই আসলাম রে। নেটওয়ার্ক পাচ্ছিল না না তখন, এখন আবার নেটওয়ার্ক পাচ্ছে ওই জন্য আসলাম। এখন নেটওয়ার্ক পাচ্ছে না ওই জন্য আসলাম। তখন নেটওয়ার্ক পাচ্ছিল না, তখন অনেক কজন ছিল। কি খাওয়া দাওয়া করলি রাজু বল? নেটওয়ার্ক প্রবলেম, লাইভ বাদ দে। কেন রে? এখন তো ঠিক আছে দেখ, এখন তো ঠিকই আছে, কেন এমন করে বলিস রে রাজু? কেমন রে তুই? আমি গল্প করতে আসলাম, তুই বলিস ঘুমায় পড়। এটা একটা হয় দেখ। এখন তো নেটওয়ার্ক ঠিক আছে, ওই জন্য তো আসলাম। আমি লাইভ বন্ধ করার পর থেকে দেখি মানে নেটওয়ার্ক ঠিকঠাক, বুঝলি? এই যে স্টেশনে থামছে। হ্যালো এভরিওয়ান, সবাই একটা করে লাইক কমেন্ট করো, লাইক করে দিও, হ্যাঁ সবাই একটা করে। হ্যালো, ঘুমাই পড়তে হবে আজকে আমাকে। তাও নেটওয়ার্ক প্রবলেম, তাও নেটওয়ার্ক প্রবলেম, কি জ্বালা, কি সমস্যা হচ্ছে? এই যে এখন তো বোঝা যাচ্ছে, এখন তো আছে, এখন তো আমি বুঝতে পারতেছি কমেন্ট সবকিছু। হ্যালো, ঠিক আছে, ঘুমায় পড়বো, 5 মিনিট থাকি, তারপর ঘুমায় পড়বো। কি ব্যাপার, ঘুমাও নাই কেন? মেহবুবা ঘুমাও নাই এখনো? কি ব্যাপার, ভালো তো? হ্যালো, আচ্ছা ঠিক আছে। এখন কি অনেক প্রবলেম হচ্ছে নাকি রে? এখন তো ঠিক আছে আমার মনে হচ্ছে। হ্যালো, মনটা খারাপ কেন? মনটা খারাপ কেন মা? তাহলে মেহবুবা তোমার মন খারাপ কেন? কি হয়েছে? বৌদি কোথায় গো? ট্রেনে। আমি ট্রেনে বাড়ি যাচ্ছি। আমি বাড়িতে যাচ্ছি, ট্রেনে আছি, ট্রেনে। আভি ঘুমিয়ে পড়লো নাকি? হ্যাঁ, আভি কখন ঘুমাইছে? আমি বাড়ি যাচ্ছি গো। কেমন আছো অমৃত বলো? কি খবর বলো? ভালো তো? ডাটা শেষ হয়ে যাবে একটু পরে। Safe journey, thank you, thank you Amriti. Amrit কেমন আছো বলো? সবাই কমেন্ট করো গো, কখন আবার নেটওয়ার্ক থাকবে না। জামাইকে আসতে বলতেছে, বলে আমার নিজের পায়ে দাঁড়াতে হবে, টাকা পয়সার ব্যাপার, আমার আগে পিছে কেউ নাই আল্লাহ ছাড়া। I am so sad. হ্যাঁ ঠিকই তো বলছে গো, আসবে তো, কেন এত চিন্তা করছো, আসবে। ভালো, ওকে বাই। কেন মোটু বাই কেন? বাই কেন? কথা বলো একটু, কখন চলে যাবে এইটা? এত কষ্ট বসে আছি।
তোমরা বলো বাই।
ইস রে ভগবান।
আরো 1 বছর বলে। কি যে ভালো লাগে না, না ভাবলাম আর মনে হয় লাইভ আসবি না, আসলে খুব ভালো লাগলো। আরে আমি আসলাম তখন না, আমি অনেক ওয়েট করতেছিলাম যে আমি কথা বলবো, কিন্তু না তখন হচ্ছে হচ্ছিল পুরা নেটওয়ার্ক সমস্যা। তারপর দেখি আর কোনো নেটওয়ার্ক সমস্যা নাই, তাই জন্য আসলাম। ভালো মোটু ভাই আরো 1 বছর বলে। আচ্ছা কলকাতায় আছো? না না, আমি তো ইসে যাব গো, আমি তো শিলিগুড়িতে যাব, আমি শিলিগুড়িতে যাব অমৃত। কলকাতায় আসছি না, আমি শিলিগুড়িতে যাচ্ছি আমার মানে বাড়িতে। বলো রাজু ভাই বলো। আমি তো হারিয়ানাতে থাকি না, তো আমি বাড়িতে যাচ্ছি। এই যে স্টেশনে দাঁড়াইছি, এটা কোন স্টেশন যে? NCR CNB কোথায়, এটা কোন স্টেশন যে আমি তাও জানি না। ওই পাশ থেকে ওই পাশে মনে হয় নামটা ছিল, ছাড়ছে। ও দিদি আমাকে ধীরেজ কি বলছে? দিদি তোমাকে ধীরাজ কি বলেছে? ধীরাজ কে গো? আমি তো চিনি না। পুবেন ভাই কেমন আছো বলো? বাড়িতে যাচ্ছি, শিলিগুড়ি যাচ্ছি পুবেন। দেখো বাড়ি যাচ্ছি, বাড়ি। পুবেন কেমন আছো? ধীরাজ কে? ধীরেজ কে? তুমি ভালো তো? হ্যাঁ আমি ভালো। আচ্ছা গো, আল্লাহ হাফেজ। আমার অনেক মাথা ব্যথা করছে, ঘুমাই। ঠিক আছে ঘুমিয়ে পড়ো। হ্যাঁ ঘুমিয়ে পড়ো, আবার এসো, কালকে এসো যদি আসি তো। পাতাল, তোমার ট্রেনের নাম কি? আমার ট্রেনের নাম যে কি আমি তো জানি না, এটা রাজধানী হবে আর নয়তো ইসে হবে, আমি না সঠিক জানি না, আমি কখনো তো জিজ্ঞাসাই করি নাই। কি বলে, রিক ভাই কোথায় গেছে? রিক তো তখন আসলো, এখন তো আর দেখতেছি না গো। পাতাল লোক। হ্যালো, কখন আবার এই সেটা থাকবে না, তোমরা সবাই কমেন্ট করো জলদি। কারা কারা আছো গো কমেন্ট করো। আসবে আসবে রিক অবশ্যই আসবে। রিক তখন আসছিল তো, এখন আবার এটা হয়ে যাবে, বোঝা যাবে না।
সবাই ঘুমাচ্ছে ট্রেনে। কি খাওয়া দাওয়া করলি? চিকেন কষা আর হচ্ছে রুটি, ভাত। শিলিগুড়ি কখন নামবে? এই 2টার দিকে। দিদি তোমাকে ধীরেজ খুব ভালো। এ ধীরেজ কে গো? আমি তো চিনি না, আমি চিনি না গো। Thank you বলো। সবাই লাইক দিছো? হ্যালো, পিঠ ব্যথা হয়ে গেছে রে ভগবান। হ্যালো, আমি লাইটটাই বন্ধ করে দেবো। গুরু দালাই, হাই হাই গুরু দালাই, হ্যালো। কতক্ষণ অনলাইন থাকবে? কতক্ষণ অনলাইন থাকবো কি জানো গো, ঠিক নাই, যখন তখন বন্ধ করে দিতে পারি, কারণ তোমরা ঠিকঠাক কথা বলছো না তো, ওই জন্য বন্ধ করে দেবো তাড়াতাড়ি। হ্যাঁ হাই দিদি ভাই, তুমি কি ট্রেনে আছো? হ্যাঁ পুবেন, আমি ট্রেনে আছি, শিলিগুড়িতে যাচ্ছি আমি। হ্যালো, ভালোই নাই, সবাই ঘুমায়, আমিও ঘুমাবো এখনই। এই 10:30 পর্যন্ত লাইভ থাকবো, তারপরে ঘুমায় পড়বো। হ্যালো, গুড নাইট দিদি। কেন কৌশিক ভাই গুড নাইট কেন? ওকে বাই বাই কেন? কেন বাই কেন ভগবান? সিটি সেন্টারে আসলে দেখা করবে? অবশ্যই অবশ্যই অবশ্যই। Good night, okay good night দিদি। লেট লাইট অফ কেন? আচ্ছা লাইট অফ, এই যে সব আমি ট্রেনে আছি তো কৌশিক, আমি ট্রেনে আছি, ও দেখো তো সবাই ঘুমাচ্ছে না, ওই জন্য লাইট অফ। ঘুমাচ্ছে না অনেকেই, ওই জন্য লাইট অফ ভাই, লাইটটা অফ। ও আমি বন্ধ করে দিব, বেশিক্ষণ থাকবো না। লাইটের সমস্যা, এতক্ষণ নেটের সমস্যা ছিল, এখন লাইটের সমস্যা, কি যন্ত্রণা।
তুমি কি মোবাইল দেখতেছো? তো শিলিগুড়ি স্টেশনে নামবে তো তুমি? হ্যাঁ গো, শিলিগুড়ি স্টেশনেই নামবো। সবাই ঘুমায়, খালি আমার চোখে ঘুম নাই। হ্যালো, বন্ধ করে দেবো গো এখন। কি সুন্দর নেটওয়ার্ক, আর তখন নেটওয়ার্কই ছিল না। হ্যালো।
रबड़ी खाइए, रबड़ी, रबड़ी, रबड़ी।
এসিতে আছো?
हाँ, रबड़ी।
হ্যাঁ, এসি আছে।
रबड़ी।
ভালো লাগে না গো, বসে থাকতে তার ভালো লাগতেছে না, খালি মনে হচ্ছে কখন যাব। তুমি দিবা লাইটটা একটু? ঠান্ডা লেগে যাবে। না গো, ঠান্ডা লাগবে না। কালকে 2 তারিখ নামবে না কি? হ্যাঁ, কালকে 2 তারিখেই নামবো, কালকে 2 তারিখেই নামবো। ঠান্ডা লাগবে না গো, কোথায় ঠান্ডা? ঠান্ডাই নাই, এসিতে তো ঠান্ডা লাগে না। তোমরা কমেন্ট করো গো। কি অবস্থা? থাক, ঠিক আছে গো, আমি রাইখে দিই, কারণ বোঝা যাচ্ছে না, না আমাকে, আমি নিজেই দেখতে পাচ্ছি না। কটায় গিয়েছিলে? আচ্ছা, আমি 4টার দিকে আসছিলাম গো। হ্যালো, যারা যারা আছো তারা কমেন্ট করো প্লিজ। কিচ্ছু বোঝা যাচ্ছে না। ভূত আছে। বাই।